যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই ঘাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। নমস্কার, রিয়ালাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে রবীন্দ্রনাথের কয়েকটা লাইন গেয়ে আমি এই ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা মেন হচ্ছে জীবনে গ্রোথ কিভাবে আনা যায়। তবে সব পয়েন্ট আমি বলবো না, খুব ছোট্ট করেই বলবো। পরের দিন আবার একটা নতুন এই গ্রোথ নিয়ে আমি ভিডিও করব। পৃথিবী হচ্ছে সমস্যাময়, আর এই সমস্যা জীবনে থাকবেই। অভাব, অভিযোগ, অবসাদ সবই জীবনের সঙ্গে জড়িত। কিন্তু আমাদের জীবনে যদি আমরা এই ভুল ত্রুটিগুলোকে নিজেরা খুঁজে বার করতে পারি, তাহলে আমরা জীবনে কিছু গ্রোথ আনতে পারি। যেমন চলছে তেমন চলুক, যেমন রয়েছি তেমন থাকবো, এই ধরনের মনোভাব পোষণ করলে চলবে না। সামাজিক রীতিনীতি বেড়াজালে নিজেকে আবদ্ধ রাখাও চলবে না। যদিও সামাজিক রীতিনীতি কিছু ভালো দিকও আছে। আর সবচেয়ে আর একটা জিনিস হলো যে যখন কোনো শিশু জন্ম নেয়, তখন তার জীবনের তার জীবনে বেড়ে ওঠার সময় কোন দিকটা তার ভালো, সেই দিকটা একমাত্র বাবা মারাই চিহ্নিত করতে পারেন। সেই জিনিসগুলোকে যদি চিহ্নিত করা যায়, তাহলে একটা ছোট্ট শিশু আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে তার নিজের জীবনের গ্রোথও আনতে পারে। নিজের ভুল ত্রুটি, ভুল উপলব্ধি, ভুল বিচার এবং মিসআন্ডারস্ট্যান্ডিং, এগুলো থেকে নিজের ভুলটাকে যদি খুঁজে বার করতে পারো, তাহলেই দেখবে যে নিজের গ্রোথ আনাটা খুব সহজ হয়ে যাবে। আর পৃথিবীতে আমরা কয়েকদিনের জন্যই এসেছি, আমাদের প্রত্যেকেরই উচিত একটা আইডেন্টিটি তৈরি করা। সেই আইডেন্টিটির মাধ্যমে আমাদের কর্মজীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে আমরা আগামী দিনে মানুষের মনে কিছু একটা স্থান করে নিতে পারি। আজকে আর কিছু বলবো না। যাওয়ার আগে যেমন বলি, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যাওয়ার সময় যেটা বলি সেটা হচ্ছে, তোমরা সবাই খুব ভালো থেকো।